খারাপ hindi র জন্য ইন্ডাস্ট্রিতে অনেক অবহেলা সহ্য করেছেন। bollywood কুইন নোরা ফাতেহির কষ্টের জীবন কাহিনী শুনুন। বর্তমান প্রজন্মের কাছে nora fatehi নামটা বহুল পরিচিত। এখন bollywood এর আইটেম ডান্স মানেই nora ফাতেহির নাচ। bollywood এ আইটেম ডান্সের কথা উঠলেই সমস্ত পরিচালকদের কাছে প্রথম অপশন nora fatehi. Social মিডিয়ার সেন্সেশন নোরা, বর্তমানে তার জনপ্রিয়তাও নেহাত কম নয়। nora ফাতেহির নাম উঠলেই দিলবার, ও সাকি সাকি রে, হাই গরমি, কোকা কোলা ইত্যাদি গানের নাচ দৃশ্য যেন ভেসে ওঠে। এখন nora ফাতেহির নাচে মুগ্ধ দর্শক সহ গোটা ইন্ডাস্ট্রি। আজকের দিনে দাঁড়িয়ে দেখলে nora fatehi এই মুহূর্তে জনপ্রিয়তার শিখরে বসে রয়েছেন। তবে এই ছবিটা শুরু থেকেই এমন ছিল না, তাকে সহ্য করতে হয়েছে অনেক অবহেলা। শুরুতে শুরুতে ঠিক করে hindi টা পর্যন্ত বলতে পারতেন না অভিনেত্রী। তার hindi কথা শুনে রীতিমতো হাসাহাসি করতেন সকলে। ভারতে আসার পর বিজ্ঞাপন দিয়ে নিজের কেরিয়ার শুরু করেছিলেন nora fatehi. একের পর এক বিজ্ঞাপনে কাজ করে গেছেন ওই সময়ে। অনেক সময় বিজ্ঞাপনে কাজ করার পরেও পারিশ্রমিক পেতেন না নোরা। তার hindi বলা যেহেতু স্পষ্ট ছিল না, তাই অডিশন দেওয়ার পরেও সুযোগ পেতেন না ছবিতে, বাদ পড়তে হতো বেশিরভাগ ছবি থেকেই। এই প্রসঙ্গে বলতে গিয়ে nora fatehi বলেছিলেন, hindi শিখতে শুরু করেছিলাম, কিন্তু অডিশনের সময় ভয়ানক অবস্থা হতো আমার, মানসিকভাবে প্রস্তুত থাকতাম না, নিজেকে খুব বোকা মনে হতো। কিন্তু কিছু মানুষ তো ক্ষমা করেন না, সামনাসামনি হাসাহাসি করতেন তারা, বলতেন আমি সার্কাস থেকে এসেছি, বাড়ি ফেরার সময় কাঁদতাম। তিনি এও জানান, কাস্টিং এজেন্সির লোকজন তার উপর চিৎকার চেঁচামেচি করতেন, তাকে দেখলেই তারা বলতেন তাকে তাদের দরকার নেই বলে চলে যেতে। তবে এসব কথা আর মনের মধ্যে চেপে রাখেননি nora fatehi.